নরেন্দ্র মোদি ক্ষমতায় ফিরে এলে প্রথমেই মমতাদের জেলে ভরবেন, জেল থেকে বেরিয়ে দাবি করলেন অরবিন্দ কেজরিওয়াল। শুক্রবার সন্ধ্যায় জেল থেকে মুক্তি পেয়েছেন কেজরি। শনিবার দিল্লিতে একটি সাংবাদিক বৈঠকে তিনি বলেন যে, যদি বিজেপি আবার ক্ষমতায় ফেরে তবে দেশের বিরোধী নেতা নেত্রীরা সব জেলে ঢুকবেন। কেজরিওয়ালের কথায়, নরেন্দ্র মোদি আবার প্রধানমন্ত্রীর আসনে বসলে এবার জেলে পাঠাবেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও। জেল থেকে বেরোনোর পর প্রথম সাংবাদিক বৈঠকে এমনই দাবি করলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। সুপ্রিম কোর্টের নির্দেশে শুক্রবার সন্ধ্যায় জেল থেকে সাময়িক মুক্তি পেয়েছেন কেজরি। তারপরেই শনিবার দিল্লিতে একটি সাংবাদিক বৈঠক করেন তিনি। আর সেখানেই কেজরি বলেন, যদি বিজেপি আবার ক্ষমতায় ফেরে তবে দেশের বিরোধী নেতানেত্রীরা সব জেলে থাকবেন। লোকসভা ভোটের মুখে দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়ালকে গ্রেপ্তার করেছিল ইডি। তারও আগে ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে গ্রেপ্তার করা হয়। শনিবার কেজরিওয়াল বলেছেন, বিজেপি সমস্ত বিরোধী নেতানেত্রীকে জেলে ভরে রাজনীতি খতম করে দেবে। কেজরির কথায়, আমাদের মন্ত্রীরা, হেমন্ত সোরেন, মুখ্যমন্ত্রী মমতার মন্ত্রীরা সব জেলে পড়ে রয়েছেন। আর এরা যদি আবার ক্ষমতায় ফেরে তাহলে Mamata Bandopadhyay, এম কে স্টালিন, তেজস্বী যাদব, পিনারাই বিজয়ন, উদ্ধব ঠাকরে সহ সমস্ত বিরোধী নেতা নেত্রীকে জেলে পাঠাবে। তবে মোদির পরবর্তী নিশানা খাস বিজেপিতেই রয়েছেন বলে দাবি করছেন কেজরি। তিনি বলেন, বিজেপিতে এখন লালকৃষ্ণ আডবাণী, মুরলী মনোহর যোশী, শিবরাজ সিংহ চৌহান, বসুন্ধরা রাজে, এম এল খট্টর, রমন সিংহদেব রাজনীতির শেষ। ওদের পরবর্তী লক্ষ্য যোগী আদিত্যনাথ। দেশের ক্ষমতায় ফেরার দু মাসের মধ্যেই যোগীকে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর আসন থেকে সরিয়ে দেবে বিজেপি। পরবর্তী খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।